R M couple video, hello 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 জি বলো, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? কে এটা? কি সব ইমোজি পাঠাচ্ছে? আর এম কাপল ভিডিও, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
R M seven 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 দেখাও তোমার কি সব লিখছে। আর এম কাপল ভিডিও, খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ করেছি। একটা মেয়ে দেখে দাও, মেয়ে নাই। এসো গজল শুনি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আর এম কাপল ভিডিও, এত নড়ছো কেন? কয় নড়ছি? হাই, এসো গজল শুনি। কেমন আছো বোন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর এম কাপল ভিডিও, মাশাল্লাহ, thank you. বোন আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভ করছি। আমি অধম গুণাগার শিল্পী শেখ শেখ শেফকাতুল্লাহ, আপনার লাইভে আজ আমি প্রথম, ধন্যবাদ আপনাকে। আর এম কাপল ভিডিও, মুখটা দেখি। না মুখ দেখাই না, family problem. M D Uddin C girl জি, এগো এসো গজল শুনি। ওয়েস্ট বেঙ্গলে কোন জেলা থেকে আপনি? বর্ধমান জেলা। হাই, আমি হুগলি জেলা থেকে আপনার লাইভ দেখছি, ধন্যবাদ আপনাকে।
কোয়েশ্চেন করো, তোমাদের যা মনে কোয়েশ্চেন আছে করো, আমি অ্যান্সার দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইভে যখন এসেছেন লাইভে লাইক করে দিন, কোয়েশ্চেন করুন, আমি অ্যান্সার দেবো। Like done, thank you. আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, আমিও আপনাদের সাপোর্ট করব। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। হ্যাঁ, আপনাকেও আল্লাহ হাফিজ, আপনিও ভালো থাকবেন। আর এম কাপল ভিডিও, আপনার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো তোমার বাড়ির সবাই কেমন আছে জানিও। আপনি কোন ক্লাসে? আমি ইলেভেন্থে পড়ি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সাপোর্ট করলে তবেই আমি এগিয়ে যেতে পারবো, তো সাপোর্ট করুন, আমিও আপনাদের সাপোর্ট করব। আপনারা আমার পাশে থাকলে আমিও আপনাদের পাশে থাকবো, আপনাদের ঘরে সাপোর্ট করব। আপনাদের চ্যানেলের নামটা আমার লাইভে মেসেজ করে দেবেন, আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। করেছি সাবস্ক্রাইব, thank you. আপনি তো আমার আপনি তো আমাকে মানে মানে আপনি তো অনেক দিন ধরেই আমাকে সাবস্ক্রাইব করা আছে, মানে আপনি এস এম এস করছেন তো ওখানে আমার টপ ফ্যান বলে উঠছে।
সাবস্ক্রাইব করো সবাই, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং কমেন্ট করো। আমি কমেন্টে রিপ্লাই করছি, কথা বলছি, তো তোমরা কমেন্ট করতে থাকো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করবো, অবশ্যই করব। যে কমেন্টগুলো রিপ্লাই করার মতো ওগুলো অবশ্যই করব। না না কি না না, তো তোমাদের চ্যানেলের নামটা আমার কমেন্টে কমেন্টে লিখে যাও, আমি তোমাদের চ্যানেল থেকে ঘুরে আসবো এবং তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। এবং তোমরাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ, আমার পাশে থাকো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগোতে পারবো না, তোমরা না সাপোর্ট করলে আমি কখনোই সাকসেস হতে পারবো না। তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দাও। তো আমিও তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। তোমাদের তোমাদের চ্যানেলের নামটা আমার কমেন্টে লিখে যাও, আমি অবশ্যই দেখে আসবো, অবশ্যই তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। খাওয়া দাওয়া হলো না? এখনও খাওয়া দাওয়া হয়নি, হবে একটু পরে। তোমার খাওয়া দাওয়া হয়েছে? নাসরিল অফিসিয়াল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সেইড হাই, হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আর এম কাপল ভিডিও, আপনার খাওয়া দাওয়া কমপ্লিট? না, খাওয়া দাওয়া হয়নি, করবো একটু পর। সব খবর ভালো? হ্যাঁ আলহামদুলিল্লাহ সব খবর ভালো। তোমার খবর কেমন? ভালো।
রুমটা ঘুরে দেখাও, দেখানো যাবে? হ্যাঁ যাবে অবশ্যই। ঘুমাবে না? হ্যাঁ ঘুমাবো, এখন ঘুমাই না, একটা একটার পরে ঘুমাই। ও হুম। Said hi hello. যে মুখটা দেখে নিলাম তো, ভালো করেছো দেখে নিয়েছো, পুরোটা তো দেখতে পাওনি। হাই হ্যালো, সবার খবর কি? খাওয়া দাওয়া কমপ্লিট সবার? আর এম কাপল ভিডিও একটা অবধি লাইভ করো? না না, একটা অবধি লাইভ করি না, একটা অবধি কে আমার লাইভ দেখবে বসে বসে। লাস্টে তোমার ভিডিওটা চেক করবে বুঝলে, দেখতে পাবে। হ্যাঁ দেখা যাক, হালকা হয়তো দেখা গেছে, আমি এখনই চেক করলাম। দেখা গেছে? পুরোটা দেখা গেছে? হয়তো এদিকে ঘুরেছি, হালকা দেখা গেছে, পুরোটা দেখা যাবে না। ফুল, হ্যাঁ ঠিক আছে, আমাকে স্ক্রিনশট, তো স্ক্রিনশট নিয়ে পাঠাবে কী করে? ঠিক আছে আমি দেখে নেবো, লাস্টে চেক করে নেবো, যদি সেরকম হয় পোস্ট করবো না।
ফুল হ্যাঁ, এফডি হ্যাঁ হ্যাঁ দেখে নাও, হ্যাঁ দেখে নেবো, লাস্টে দেখে নেবো, যখন লাইভটা শেষ হবে তখন দেখে নেবো। হয়তো দেখা গেছে। তোমাকে ইনস্টাতে ফলো করলাম, ব্যাক দিলে না। আচ্ছা দিয়ে দেবো, দেখিনি হয়তো। Hi hello. ऐसा क्यों होता है तेरे जाने के बाद। না না ঠিক আছে, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। ও আচ্ছা, ফোর জি হয়ে গেছে তাই বলছি যে নেটওয়ার্ক চলছে না কেন। এস এম এস করছো না কি ব্যাপার? এস এম এস করো, রিপ্লাই করছি তো, এস এম এস করো। কবে বিয়ে করবে? এখন বিয়ে করবো না, তিন বছর পরে বিয়ে করব।
এই মা, বালিশটা পড়ে গেছে। আর কবে ফেস রিভিল করছো তাহলে? কার, আমার? হ্যাঁ, তোমার ফেস, আমার ফেস, আমার ফেস রিভিল হবে না এখন, মানে প্রপার ফেস রিভিল হবে না। যেদিনকে আমি বিয়ে করব আমার হাজবেন্ডের সাথে ফেস রিভিল করব। তোমার হাজবেন্ডকে তো দেখলাম তোমার লাস্ট ভিডিওটাই। আচ্ছা, ভালো করলে দেখলে, একটু দেখা ভালো। কেন হবে না? কি হবে না? তোমার মানে তিন ইয়ার ওয়েট করতে হবে, তার মানে তিন ইয়ার, হ্যাঁ তিন ইয়ার ওয়েট করতে হবে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও সবাই, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আর তোমাদের চ্যানেলের নামটা আমার আমাকে কমেন্ট করে যাও, আমি অবশ্যই তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আমাকে একটা মেয়ে খুঁজে দাও, এতদিন দেখছি তোমার ভিডিও, তোমার বিগ ফ্যান আমি। মেয়েটা কী করে খুঁজবো বলো? মেয়ে এখন অভাব, এখন ছেলের অভাব না, এখন মেয়ের অভাব। বিয়ের জন্য মেয়ে পাওয়া যাচ্ছে না, মেয়ে খুঁজে নিতে হবে। শুধু তোমার বিয়ে ঠিক হয়ে গেছে তাই, না হলে আমি অফার করতাম। আচ্ছা, বিয়ে ঠিক তো হয়ে গেছে, হয়নি তো এখনো, এখনো হতে বাকি আছে।
কপালে কত কিছু বেরিয়েছে। ভেবে দেখো তাহলে একবার আমার জন্য। আমি তোমাকে চিনি না, কোনোদিন দেখিনি, তো তোমাকে কি করে বিয়ে করবো? ট্যালেন্ট কে পারো আমার মতো এরকম কমেন্ট করো। ট্যালেন্ট ট্যালেন্ট তোমার কোন পিএফ ইউজ করো? কি সুন্দর ক্যামেরা। কোন ফোন ইউজ করি? ভিভো। আমি পারি এরকম করতে। আচ্ছা তাই। আলা হয়ে যাচ্ছে হাতটা ধরে রেখে, কতক্ষণ ধরে থাকি বলো? আমি পারি এরকম করতে। আচ্ছা পারো, খুব ভালো কথা। কেউ মেসেজই করছে না, তুমি একাই মেসেজ করে যাচ্ছ। আর লাইভে আসবো না। কেউ লাইক করছে না, মেসেজ করছে না। না না, এরকম বললে হয় কি আর বলবো? কেউ আসছে না, কেউ মেসেজ করছে না, কমেন্ট করছে না, লাইক করছে না, লাইভ জয়েন করছে না, ভালো লাগে? আমার জন্য করবে লাইভ, আমি রোজ আসি অ্যান্ড আসবো। আচ্ছা ঠিক আছে, তাই করব। আচ্ছা ঠিক আছে, আবার পরে লাইভ করবো, এখন বাই, ভালো লাগছে না।